হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
ফ্যানটা অফ করে দাও।
এই মুহূর্তে কিন্তু আছে শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে আলিফ। আজকে আমাদেরকে কি দেখাবেন?
হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ কিন্তু আপনাদের মাঝে আবারও একটা নতুন অফার নিয়ে চলে আসলাম। দেখেন এগুলো কিন্তু একটু কমের ভিতর আপনারা পেয়ে যাবেন। অর্গানজা টিস্যুর উপর কাজ করা কালেকশন, অনেকজন কিন্তু রিকোয়েস্ট করে এগুলো কালেকশন হওয়ার জন্য। এত কম দেয়, মাত্র ষাট টাকা গজ, এত কমের ভিতর দিয়ে দিচ্ছে আজকে।
অনলি ষাট টাকা পার গজে আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে, দ্রুত নেওয়ার চেষ্টা করবেন সবাই।
দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
হ্যাঁ দেখেন এগুলোতে শাড়ি বানালে কিন্তু খুবই সুন্দর লাগবে।
অনেকগুলো কালার আছে দেখেন, শাড়ি গাউন সবই করতে পারবেন।
শাড়ি, লেহেঙ্গা, সারারা, গাউন, যারা আপনারা গাউন বানাতে যান তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। এগুলো কালেকশনটা কিন্তু গাউন বানালে অনেক সুন্দর লাগবে। দেখেন
অনেক সুন্দর আছে দেখেন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এখানে কিন্তু অনেক কালার আছে, কেউ ভিডিওটা স্কিপ করবেন না আজকে।
আমরা কালারগুলো দেখে নেব একটা একটা করে, সবগুলো আপনাদেরকে দেখায় দিচ্ছি। যেহেতু এটা একটা অফারের ভিডিও, ষাট টাকা গজে, সবার শেয়ার শেয়ার করে দিবেন যাতে সবাই নিতে পারে।
হ্যাঁ ষাট টাকা গজ। হ্যাঁ আর যারা
মাত্র ষাট টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন
এগুলো অফার কিন্তু বেশিক্ষণ থাকবে না, অনেক কাস্টমার আছে দেখার সাথে অনেকগুলো কিন্তু নিয়ে নিবে। তাদের জন্য যারাই দেখতেছেন দুজন নক করতে হবে। মাত্র ষাট টাকা গজে এত, ষাট টাকা পার গজে এত সুন্দর সুন্দর কালেকশন।
এখানে আড়াই হাতও আছে, সাড়ে তিন হাতও আছে।
হ্যাঁ এগুলো কিন্তু এগুলো কিন্তু বিশ্বাস করার মতো কালেকশন না। মাত্র ষাট টাকা গজে এক কালার অর্গানজা কিন্তু একশো টাকা গজ, সেখানে অর্গানজা প্রিন্ট করা কাজ করা দিয়ে দিচ্ছি মাত্র ষাট টাকা গজে।
অনলি ষাট, মাত্র ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দ্রুত অর্ডার করতে হবে নিলে ষাট টাকা গজ, একদম অফার, ধামাকা অফার চলতেছে।
দেখেন যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
বাসায় বসে কাপড় অর্ডার করবেন, বাসায় বসে কাপড়গুলো কিন্তু রিসিভ করবেন। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এগুলো কিন্তু একদম অর্গানিক প্রোডাক্ট।
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন।
দেখেন কত সুন্দর
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন।
সুযোগ সুবিধা আছে একদম, কিন্তু এত ষাট টাকা পার গজে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। সবাইকে কিন্তু স্ক্রিনশট দেওয়ার মধ্যে সময় দিছি, সবাই স্ক্রিনশট দিবেন। এগুলো কিন্তু কেউ দাম আদর করবেন না, মাত্র ষাট টাকা পার গজে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে কালেকশনগুলো পারচেস করতে পারবেন। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা পুরাতন কাস্টমার আছেন তাদের কিন্তু টাকা পাঠাতে হবে না, শুধু স্ক্রিনশটে ছবি পাঠালেই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন এগুলো কিন্তু মাত্র ষাট টাকা গজে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু গাউন, শাড়ি, লেহেঙ্গা আপনারা সবই তৈরি করতে পারবেন এগুলো দিয়ে। এগুলো কিন্তু সারারা গারারাও চলে, সারারা গারারাও কিন্তু বানাতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে।
যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন। এগুলোর সাথে ম্যাচিং করে ফলসও আছে। ফলসের গজ হচ্ছে একশো টাকা। আপনারা চাইলে ম্যাচিং করে ফলসও নিতে পারবেন। আর এগুলোর গজ থাকবে কিন্তু মাত্র ষাট টাকা।
দেখেন মাত্র ষাট টাকা। ফলসের দাম থাকবে জাপান সিল্ক যেটা ভালোটা অরিজিনাল সিল্ক যেটা, ওটা থাকবে একশো টাকা গজ। আর যেটা বাটারফ্লাই নন গ্লেজি ওটা থাকবে আশি টাকা গজ। দেখেন এগুলো এত কমে ভিতরে পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা গজে। তাদেরকে ভিডিও স্কিপ করবেন না, দ্রুত স্ক্রিনশট দেওয়ার মানে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি পাঠাবেন। অফারটা বেশিক্ষণ থাকবে না, আপনার মতো অনেক কাস্টমার দেখার সাথে কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিবে সারা বাংলাদেশ থেকে। আর আমাদের উপর কিন্তু আপনারা ফুল বিশ্বাস করতে পারবেন, কেননা মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ নিব।
হ্যাঁ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যা দেখছেন সেটাই পাবেন।
আর হচ্ছে বাদ বাকি কাপড়ের টাকাটা ফুল ক্যাশ অন ডেলিভারি হবে, ডেলিভারি ম্যানের কাছে দেখে নিয়ে তারপরে টাকা দিবেন, সমস্যা নাই। আমাদের কাছে কিন্তু এরকম সুযোগ আছে, হ্যাঁ অনেক সুযোগ সুবিধা আছে আমাদের কাছে।
ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নেওয়ার কিন্তু সুযোগ সুবিধা রয়েছে, তাই একদমই মিস করবেন না।
আর তো কমের ভিতরে পাচ্ছেন, আমার ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার সুযোগ আছে। একশো পঞ্চাশ টাকা শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন, আর বাদ বাকি কাপড় টাকাটা ফুল কন্ডিশনে হবে, মানে ফুল ক্যাশ অন। এই তো দেখেন,
অনেক কালার আছে দেখেন, অনেক ডিজাইন, অনেক কালার আছে এখানে। সবগুলো এভারেজ দাম থাকলো মাত্র ষাট টাকা পার গজ।
এই তো
এখানে আড়াই হাতেরও আছে, সাড়ে তিন হাতেরও আছে, যেটা লাগবে আপনারা অর্ডার করতে পারেন।
এটা লাস্ট কালেকশন, এটাও ষাট টাকা। এগুলো গাউন ধরলে আবার সুন্দর লাগে।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।